আগামী চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবস আছে। এটা আমরা বছরে মার্কিং করে দিয়েছি। সব স্কুল কলেজগুলো নিশ্চয়ই পালন করবেন শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে, শুভেচ্ছার সাথে। আমি নিজেও কলকাতাতে চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবসে একটি প্রোগ্রামে উপস্থিত থাকব। তারপরেই আছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আমাদের নতুন করে মনে হচ্ছে আমরা কি স্বাধীন? আমরা স্বাধীন থাকতে চাই, আমরা যেন পরাধীন না হয়ে যাই, আমাদের নাগরিকত্ব যেন কেড়ে না নেওয়া হয়, আমাদের মধ্যে যেন বর্ণ বৈষম্য না হয়, আমাদের মধ্যে যেন ভেদাভেদ না হয়, আমাদের মধ্যে সবাই যেন ভালো থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি আজকে প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে তারা যেভাবে আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে ঝাড়গ্রাম জেলা শুধু তিন লক্ষ মানুষের কাছে ডাইরেক্ট যেটা ব্যাংকের থ্রুতে পাঠিয়ে দেওয়া হয় ডিবিটি, তিন লক্ষ মানুষের কাছে তাদের পরিষেবা পাঠিয়ে দেবেন। আমাদের চুরানব্বইটা সোশ্যাল স্কিম আছে যেটা পৃথিবীতে আর কোথাও নেই, সেটা আজকে করা হলো। আমি আপনাদের কৃতজ্ঞতা জানাই। যারা আমার কন্যাশ্রীর মেয়েরা আছে, জেনে রাখুন, দু হাজার তেরো সাল থেকে এটা আমার মাথায় এসছিল। তারপরে কন্যাশ্রী ইউনাইটেড নেশনসের পাবলিক অ্যাওয়ার্ড ফার্স্ট প্রাইজ পেয়েছিল। তখন শুধু স্কুলে ছিল। তারপরে বাবা মায়েদের অনুরোধ করেছিলাম, মেয়েদের বিয়ের জন্য তাড়াতাড়ি প্রেশার দেবেন না, ওদের পড়তে দিন, ওদের বড় হতে দিন, ওদের শিখতে দিন। মনে রাখবেন, ইউনাইটেড নেশনসের পাবলিক প্রোগ্রামের ফার্স্ট অ্যাওয়ার্ড কন্যাশ্রীর মেয়েরা পেয়েছিল। কন্যাশ্রী প্রোগ্রাম আমি সবাইকে আবার মনে করে দিয়ে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমার তপশিলি আদিবাসী ভাই বোনেরা, তারা পায় শিক্ষাশ্রী, যারা ওবিসি মেধাশ্রী এবং সংখ্যালঘুরা পায় ঐক্যশ্রী স্কলারশিপ। এছাড়াও দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড করে দেওয়া হয়েছে। আর কন্যাশ্রী তো phase one school, phase two college, phase three university পর্যন্ত করে দেওয়া হয়েছে। তারপর দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড করে দেওয়া হয়েছে। যদি কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ ডাক্তার হতে চায়, কেউ পাইলট হতে চায়, তাদের যাতে বাবা মার উপরে প্রেশার না পড়ে সেই জন্য এগুলো সরকারি স্কিম। শিক্ষাশ্রী যারা আছেন, তপশিলি বন্ধুরা, আদিবাসী বন্ধুরা, আপনারাও কিন্তু বিশ লক্ষ টাকা করে পেতে পারেন বাই আপনাদের ভবিষ্যৎ তৈরি করবার জন্য।
আপনার এডুকেশন শেষ হওয়ার পরে বাইরে এডুকেশন করতে গেলেও যেমন সবার জন্য দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড জেনারেল আমি করে দিয়েছি।